রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ পাওয়ার পরেই তৃণমূল কংগ্রেসের সকল স্তরের কর্মীরা ভুয়ো ভোটার খোঁজার কাজে কিন্তু নেমে পড়েছে পাড়ায় পাড়ায়, অঞ্চলে অঞ্চলে, বুথে বুথে। সেই ছবি দেখাবো আপনাদের। আজকের প্রচার কেন্দ্র চলছিল ভগবানগোলা 2 নম্বর ব্লকের নসিপুর অঞ্চলের বিভিন্ন গ্রামে চলল ভুয়ো ভোটার খোঁজার কাজ ভগবানগোলা 2 নম্বর ব্লকের ছাত্র পরিষদের উদ্যোগে। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ছাত্র পরিষদের নেতা আবু তাহের, সামিম ইসলাম, রোহিত সরকার এবং নসিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান বেলুয়ারা বিবি, ব্লক কমিটির মেম্বার শেখ সাদুল শেখ। এছাড়াও ছাত্র পরিষদের বেশ কিছু নেতৃত্বরা উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে আমাদের ভগবানগোলা 62 নম্বর বিধানসভা নসিপুর অঞ্চলে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে যে ভুতুড়ে ভোটার, তার জন্য আজকে আমরা বেরিয়েছি।
হুম হুম
আপনারা দেখতে পাচ্ছেন রোদ্রে গরমে তৃণমূল ছাত্র পরিষদের যেসব ছাত্র মণ্ডলী রয়েছে, যারা পার্টির একটা মেন ভিত আমরা বলে মনে করি বা বড় নেতৃত্বগণ এটাই মনে করে।
হুম
তাই ছাত্রদল আজকে এই পার্টিকে, এই সংগঠনকে আরও শক্তিশালী সুদৃঢ় করার জন্য তারা এই রোদ্রে গরমে বেরিয়েছে। এবং আমরা বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে দেখলাম ভুতুড়ে ভোটার আছে কি নেই, কিন্তু আমাদের নসিপুর অঞ্চলে আমরা এখনো পর্যন্ত পাইনি এবং আমাদের আরও সার্ভে চলছে। যদি আমরা সেরকম ভুতুড়ে ভোটার পাই তো সেরকমভাবে আমরা পদক্ষেপ নেব। এই আবু তাহের, তারপর রোহিত সরকার, মামুন, এরকম বহুত যারা ছাত্র নেতা, যারা পার্টির জন্য একটা অক্লান্ত পরিশ্রম করে তুলেছে এবং আশা করি আগামী দিনেও তারা করবে এবং পার্টিকে একটা সুদৃঢ় পথে নিয়ে যাবে। এবং এইভাবে আমরা এই ছাত্ররা যদি এগিয়ে আসে তবেই একটা দেশের, একটা সমাজের, একটা অঞ্চলের উন্নতি হয়। তাই আজকে খুব ভালো লাগছে এখানে এসে যে ছাত্রদের ভিতরে একটা চাহিদা আছে যে না সমাজকে পরিবর্তন করা।
হ্যাঁ, বিজেপির আক্রমণের হাত থেকে দেখুন আমাদের এই চেকিংটা, কারণ বিজেপি যদি লিগালভাবে লড়তে আসে বিজেপি পারবে না। আপনারা পশ্চিমবাংলায় দেখেছেন বিজেপির কী অবস্থা।
হুম
বিজেপি তো ভোট, আপনারা লোকসভাটা দেখলেন বিজেপির কী অবস্থা হয়েছে। এনা তৃণমূল কংগ্রেস একেবারে নিজেই নিজেই নিজের জায়গায় তৈরি করে নিয়েছে। কিন্তু বিজেপি সরকার একটা গেম খেলার চেষ্টা করছে, যে গেম আপনারা দেখলেন ইউপি, বিহার, দিল্লি যেগুলো আপনি বললেন, সেখানে দেখলেন যে বিজেপি সরকার কী করছে। তারা ভোট পাচ্ছে না, কিন্তু মানুষের ভোটগুলোকে চুরি করার জন্য তারা ডবল একটা এপিক কার্ডে 3টে ভোট 4টে ভোট, সেইভাবে তারা ভোট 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 দেওয়ার জন্য এই অবস্থাটা করছে তাদের জন্য। তো আমরা হ্যাঁ ভুতুড়ে ভোটারের ব্যবহারটা বেশি করছে, ওই জন্য আমরা আজকে তৃণমূল ছাত্র পরিষদ রাস্তায় নেমে বাড়ির গলিতে গলিতে গিয়ে মা বোনদেরকে বলছি, তাদের কাছ থেকে তাদের ভোটার কার্ডটা নিয়ে চেক করে দেখছি তাদের নামে কোনো ডবল ভোটার কার্ড আছে, কোনো ব্যক্তির নাম ঢুকে আছে কি বা কোথায় আছে, সেটা আমরা দেখছি।
ভুতুড়ে ভোটারের ব্যবহারটা বেশি করছে তারা।
আপাতত আমরা আজকে ভগবানগোলা 2 নসিপুর অঞ্চলে আছি, সেখানে আমরা দেখলাম, যতটা দেখলাম আপাতত ঠিক আছে।
হুম
এবার আমরা ভগবানগোলা 2 আপাতত পাইনি, শুনলাম রানীনগরে পেয়েছে, আর অন্য অন্য জায়গায় পেয়েছে, AKHERIganj এ পাওয়া গেছে।
আমাদের আখেরিগঞ্জে পাওয়া গেছে কয়েকটা।
তো আমরা তৃণমূল ছাত্র পরিষদ এই নিয়ে আরও লড়বো, আগের দিন লড়ে যাবো। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, সানসাইন্দা জিন্দাবাদ, বিশ্বদেব কর্মকার জিন্দাবাদ, রিয়াদ হোসেন সরকার জিন্দাবাদ, আমার ব্লকের সভাপতি আব্দুর রব জিন্দাবাদ।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম আবু তাহের, আমি তৃণমূল ছাত্র পরিষদের একজন কর্মী।
তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে এসেছি। মমতা ব্যানার্জির
নির্দেশ অনুযায়ী।
নির্দেশ অনুযায়ী।
হ্যাঁ, কী করছেন আপনারা?
আমরা প্রত্যেকটা বাড়ি গিয়ে গিয়ে ভুয়ো ভোটার চেক করছি।
আচ্ছা।
মানে একই নামের একই এপিক আইডিতে অন্যরা যে ভুয়ো ভোট দিচ্ছে সেগুলো চেক করছি। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
আচ্ছা, এক একটা কি ভুয়ো ভোটার পেয়েছেন আপনাদের এলাকায়?
না, আমাদের অঞ্চলের মধ্যে পাওয়া যায়নি।
আচ্ছা।
তবে এখন সব বাড়ি বাড়ি গিয়ে দেখছি, যদি পাওয়া যায় সে দেখা যাবে।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম রোহিত সরকার, আমি তৃণমূল ছাত্র পরিষদের কর্মী।
কোথায় বাড়ি আপনার?
এই তো নসিপুর গ্রাম পঞ্চায়েত।
Thank you.